আসসালামু আলাইকুম। ফার্স্ট টাইম ভিডিও করতেছি, কেমন হয় জানি না। তো আজকে আমরা সোনারগাঁও উদ্দেশ্যে রওনা দেব, হঠাৎ করে কোনো ডিসিশন না নিয়েই। তো যাই হোক, যাওয়ার কথা ছিল একটা জায়গায়, তো হুট করে আমরা সোনারগাঁও যাব, পানাম সিটিতে ঘুরবো, দেন জাদুঘরে যাব, এই আর কি। তো যেতে যেতে তোমার সাথে ভাড়ার বিষয়টাও জানা হবে তোমাদের। আর ফার্স্ট টাইম ভিডিও তো একটু এদিক ওদিক হতেই পারে, শিওর না কীরকম হয় নিজের কাছে জানি না। তো তোমরা কমেন্টে জানাই দিও অবশ্যই, যদি পরবর্তীতে ভালো করার চেষ্টা করব। তো ভিউ দেখতে থাকো, ভিডিও এনজয় করো, বাই।
অবশেষে আমরা এসে পড়লাম নবীগঞ্জ ঘাটে। হঠাৎই আমাদের সোনারগাঁও যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম আমরা। বন্ধু, নবীগঞ্জ ঘাটকে যাইবা কেমন লাগছে ফিলিংস?
যাইতে গেছিলাম তো পিকনিকে, মানে মুখটা খারাপ করলাম না এই জায়গাতে,
रहा नहीं जाता।
এই জায়গাতে মানে যাইতে সোনারগাঁও মোয়ে মোয়ে
মোয়ে মোয়ে মোয়ে মোয়ে
মোয়ে মোয়ে মোয়ে মোয়ে।
মোয়ে মোয়ে। তো আমরা দেখা হচ্ছে আবার নবীগঞ্জ ঘাট পার হইয়া অবশ্যই।
তো ঘাট পার হয়ে এখন একটা সিএনজি নিলাম, দুইশো পঞ্চাশ টাকা রিজার্ভ। তো এমনি ভেঙে গেলে কম লাগে, তো আপনারা যারা অল্প তারা সিএনজি নিয়ে নেবেন। আর আমরা <laughs> অনেক মজা করতেছি সিএনজির মধ্যে, গান ছাড়া হয়েছে, সিএনজিওয়ালা মামার বক্স। তো বাইরে অনেক নয়েজ, গাড়ির সাউন্ড কিছু শোনা যাচ্ছে না। এরপরও আমি অনেক বক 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 করতেছি, বাট আমি নিজে বুঝি না কি বলতেছি, তাই পরবর্তীতে ভয়েস দিয়ে দেওয়া হচ্ছে আর কি। আর যাই হোক, বাইরে অনেক কাশফুল দেখা যাচ্ছে, এটাই বলতেছিলাম। তো আর বেশি না, আমরা একটু সামনাসামনি আছি, অনেক পার হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, দুপুর প্রায় এগারোটা বাজে। তো কাছাকাছি চলে আসছি। তা আমরা এখন একটু ভিউ দেখাবো আর কি। নাও তো রাস্তাগুলি সবুজে ঘেরা, গ্রাম ও রাস্তার মতনই। আমরা কয়েকটা ফুটেজ নেওয়ার চেষ্টা করছি। তো ফাইনালি ত্রিশ মিনিট পর নবীগঞ্জ ঘাট থেকে এসে পড়লাম পানাম সিটিতে। জাম না থাকলে আসতে পারবেন তাড়াতাড়ি। তো ওরা অনেক মজা করতেছে। তো আসার পর দেখবেন এটা গেট, গেট পরে টিকিট কিনতে হবে, বিশ টাকা টিকিটের মূল্য। আমরা ভিতরে ঢুকে গেলাম। তো ভিতরে অনেক পুরনো পুরনো বিল্ডিং, অনেক দালান কোঠা, যেখানে রাজারা থাকতো, রাজাদের প্রহরীরা থাকতো। তো অনেক মানুষ, আমরা তো অফ ডেতে যাইনি, তো আর কি মানুষ বেশি ছিল না, তো এর মধ্যেও মানুষ কম ছিল না, রোদ ছিল, গরম ছিল। তো আমরা গিয়েছি হয়তো এগারোটার দিকে, মানুষ একটু কমই থাকে এই টাইমে। তো অনেক মানুষ থাকার কারণে এখন জাম লেগে থাকে। আর যাই হোক, দেখতে দেখতে আমরা পুরো ভিতরে ঢুকে গেছি। একটু সামনে দেখতে পেলাম সুন্দর একটা বিড়াল, কিউট বিড়ালটা, অনেক লক্ষ্মী বিড়ালটা, লড়ে না চড়ে না,
কি জানি নাম?
অনেক কিউট বিড়ালটা, ভয় পায় না। তো দেখতে দেখতে আরও ভিতরে চলে গেলাম। ভিতরে ঢুকলেই দেখতে পারবেন অপরূপ সৌন্দর্য, এই পানাম সিটির মুগ্ধ হয়ে যাবেন। আর একটু সামনে গেলে দেখলাম একটা গলি, এই গলিতে কিভাবে যেত পরীরা, সামনে ওরা ফাইজলামি করতেছে, কি নিয়ে হাসি জানি না, আমি এসে দেখলাম হাসাহাসি করতেছে ওরা। যাই হোক, এত সুন্দর অপরূপ সৌন্দর্য সেই পানাম সিটিতে মুগ্ধ। তো দেখলাম দেয়ালে অনেকেই অনেকজনের নাম লিখে রাখছে, তো আমিও একটু ট্রাই করলাম নাম লিখে, আমিও একটু স্মৃতি রেখে আসলাম, হবে কারো একজনের নাম, হুম, যে যায় সে আর আসে। তো সামনে যেতে আমরা দেখলাম এটা ঘাটলা, এই ঘাটলায় হয়তো রাজার আগে গোসল করতে হয়তো, জানি না, কিন্তু সুন্দর বাট চলে, এটা পুরান বাড়ি এই আর কি, কত কিছু। আর এই ঘাটলার পাড়ে আপনার বাতাস আপনাকে মুগ্ধ করবে, শীতল বাতাস। ওরা ছবি ভিডিও করতেছে ঘাটলার সাইডে, টিকটকার তো। তো কি ঘুরতে ঘুরতে জানলার সামনে গেলাম আর কি, দেখলাম কেউ আছে নাকি, কেউ যদি থেকে থাকে, এই কে আছেন, এমনি এমনই বলতেছিলাম, কেউ নাই। যাক পুরাটা খালি আর কি, এরকমই দালান। তাই আমি একা হয়ে যাচ্ছিলাম বারবার, খালি কথা বলতাম একলা একলাই, একা হয়ে যাচ্ছিলাম কারণ আমার লগের সাথে টিমমেটগুলো ওরা ছবি তুলতেছে, কেউ ভিডিও করতেছে, আমি একলা বক বক করতেছি আর কি। আর বাইরে প্রচণ্ড রোদ, অনেক গরম, তো দুপুরে গেছি তো আমরা, অনেক গরম। তো আমরা হঠাৎ করে ছাদে উঠে গেছি, ছাদে উঠে গেছি যখন সিঁড়ি দিয়া, এটা ভিজা ছিল একটু, সিঁড়িতে ছাদে উঠে গেছি। তো আমাদের বন্ধুরা উঠলো, ওরা উঠলো, চিল, খুব চিল মুডে আছে একজনে, পুরোই চিল মুডে। তুই সেরে গিয়ে দেখি, এই সাইডে এসে বললাম লাফ দিয়া। আর এরা এমনিও ট্রাই করা ঠিক না, কারণ এক ছাদে থেকে আরেক ছাদে এটা এমনি ঝুঁকিপূর্ণ বিল্ডিং, কোন সময় ভাঙ্গা পড়েছে ঠিক নাই। সার্জেন দেখে ফেলছে আমাদের।
এবারে এবারে লোক লোক সাজান সাজান সাজান।
তো আর কি হঠাৎ করে সার্জেন আসার কারণে আমাদের নেমে যেতে হয়েছে, সামনে যাই। তো যেতে যেতে সেই বিড়ালটার দেখা আবার সামনে পেলাম, কিউট বিড়ালটা। ওই যে দেখতে পাচ্ছি ওরা সামনে হাঁটাহাঁটি করতেছে, আচ্ছা না হাঁটাহাঁটি করতেছে প্লাস ওরা ছবি তুলতেছে এখানে, এই ডিস্টার্ব করি একটু সামনে গিয়া। এই টোনের সাথে তোর হাসি খুব মিলছে, সুন্দর হয়েছে। কি ব্যাপার তুই এত খুশি, তোরা ভোট দিব না কেউ? তো আমরা জেলখানায় বন্দি হয়ে গেলাম, জেলের মধ্যে বন্দি খোলো। তো এর মধ্যে আমি আমি একটা গলির ভিতরে ঢুকে গেছি, অনেক চিপা একটা গলি, এখানে আমার স্বাস্থ্য অনুযায়ী এখানে ঢোকা যায় না, এরপরে আমি ঢুকছি। অনেক চিপা একটা গলি, সরু সরু পথ।
এবং ভয়ানকও বটে, অনেক চিকন, তার মধ্যেও যাওয়া যায়। আমি ঢুকে গিয়ে পড়ছি, সমস্যা নাই, বের হয়ে যাবো একটু পরে। এই তো বের হয়ে গেছি, আর কোনো চিন্তা নাই, অবশেষে বের হইলাম। আর ছোট্ট কয়েকটা ক্লিপ নিয়ে আমাদের এই পানাম সিটি এখন ত্যাগ করতে হবে। আমাদের যেতে হবে সেই জাদুঘরে। এখনও জাদুঘর পুরো ঘোরা বাকি আছে। এই সুন্দর একটা ঘাটলা, মনোরম পরিবেশ, ভালোই লাগছে অনেক। তো আমরা জাদুঘরে দেখা হচ্ছে, এখনকার মতন চলি। দেখতে আমরা জাদুঘরে প্রবেশ করলাম। প্রবেশ পথে পঞ্চাশ আর সর্দারবাড়ি একশো টাকা টিকিট। তো এখানে আমরা বিরতি নিলাম। তো ভিতরে দেখা হচ্ছে আবার। আমার বন্ধু নাকি এর উপসীরে পছন্দ হয়েছে, দেখেন ডাকতেছে। তো আমরা অনেক ঘোরাঘুরি করলাম। তো আমাদের যাওয়ার প্ল্যান হচ্ছে, খাওয়া দাওয়া করছি, যেতে হবে বাসায় যেতে হবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, এখন বাজে বিকাল পাঁচটারও বেশি বাজে। তো আমাদের যেতে যেতে সন্ধ্যা হতে পারে। তো আমরা আর দেরি করব না বেশি। তো আমরা আর এখন বেশি দেরি করব না, আমরা এখনই নারায়ণগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব, সময় অনেক হয়ে গেছে। তো আবারও দেখা হবে কোনো এক ব্লগে, কোনো এক ভিডিওতে। এখনকার জন্য আল্লাহ হাফেজ।